চিড়ে দিয়ে তৈরি করুন SouthIndianPoha, যা স্বাদে ও সুগন্ধে একেবারে অনন্য, মাত্র পাঁচ মিনিটেই। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। নমস্কার, জগৎবন্ধু কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি চিড়ে দিয়ে পোহা। প্রথমে বিনসগুলোকে ধুয়ে নিয়ে সামনে পিছনে কেটে নিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তারপর গাজরকে ছাড়িয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব আমি। আপনারা ফুলকপিও দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, দিলে আরও ভালো হয়, আলুও দিতে পারেন। আমি একটা পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব আমরা। আর লেব পাতিলেবুকে কেটে নিয়েছি। একটা কড়াই ওভেনে বসিয়ে কড়াইতে প্রথম তেল দিলাম, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা কেটে। তারপর দিয়ে দিচ্ছি কালো সর্ষে এক চামচ, নাড়াচাড়া করে দিয়ে দেবো কারি পাতা সামান্য আর পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিয়ে দেবো এবার কাটা ভেজিটেবল, গাজর, বিনস, মটরশুঁটি চাইলে মটরশুঁটি, ফুলকপি, আলু দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো হিং, বাজারে যেটা হিং পাওয়া যায় গুঁড়ো হিং, সেই হিংটা আপনারা দেখবেন বাজারে যে কৌটো হিং পাওয়া যায়, গুঁড়ো হিং, ওটা হচ্ছে ভাজা হিং, তো আপনারা পরে দিলেও হবে। তো আমি ভেজিটেবল প্রথম দিয়ে নাড়িয়ে নিয়েছি। তো আপনারা যদি চেনা বাদাম থাকে, চেনা বাদামটাকে প্রথম তেলে ভেজে নিয়ে উঠিয়ে রাখবেন, দিয়ে সেম এইভাবে ভেজিটেবলগুলো ভেজে নেবেন। দিয়ে যখন পোহা হয়ে যাবে তখন উপর থেকে ছড়িয়ে দিবেন, দিলে আরও খেতে ভালো লাগবে। এখানে আপনারা মটরশুঁটি ব্যবহার করতে পারেন, ফুলকপি ব্যবহার করবেন, আলু ব্যবহার করতে পারেন। দিয়ে আমি চিটাগুলোকে ভালোভাবে ছাঁকনিতে ধুয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিট আগে, তো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ। আমি ভেজিটেবলে লবণ দিয়েছিলাম, সেই সেই হিসাবে আমি লবণ দেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এবার দিয়ে দেবো পাতিলেবুর রস, টকটক ভাব লাগবে পাতিলেবুর রস আমি দিয়ে দিলাম দুটো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আপনারা যদি ঘি চান একটু অল্প ঘিও দিতে পারেন, দিলে খেতে ভালো লাগবে। আর এই সময় বাদাম ভাজাগুলো ছড়িয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।